প্রায় শেষের পথে দিঘার জগন্নাথ মন্দির তৈরির কাজ। এবার মন্দির উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন রাজ্যবাসী। বাংলার মানুষদের যাতে জগন্নাথ দেবের দর্শন করতে আর রাজ্যের বাইরে যেতে না হয়, তাই দু হাজার আঠারো সালেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দিঘার জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ করার কথা ঘোষণা করেন। কথা ছিল চলতি বছরের এপ্রিল মাসেই দিঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে, কিন্তু লোকসভা নির্বাচন এসে পড়ায় সেই স্থগিত করে দেওয়া হয়। তবে আগামী দিনে কবে দিঘার এই মন্দির উদ্বোধন করা হবে তা না জানালেও নির্বাচনী প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, নির্বাচন মিটলেই উদ্বোধন করা হবে এই মন্দির। ইতিমধ্যেই রাজ্যে শেষ হয়েছে ষষ্ঠ দফার ভোট গ্রহণ পর্ব। শেষ পর্বের ভোট গ্রহণ মিটতেই আগামী চৌঠা জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, আর তারপরেই রয়েছে রথযাত্রা। এবছর সাতই জুলাই পড়েছে রথযাত্রা, তাই মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে মিলে যাওয়ায় অনেকেই মনে করছেন রথযাত্রাকে সামনে রেখেই দিঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে সৈকত শহর দীঘাতেও মহাসমারোহে রথ টানা হয়, তবে এবারে রথ হতে চলেছে একটু আলাদা। তাই ইতিমধ্যেই নতুনভাবে আসন্ন রথযাত্রা উৎসব উপলক্ষে দিঘার জগন্নাথ মন্দির প্রাঙ্গণে তৈরি করা হচ্ছে এক বিশালাকৃতির রথ। তাই এই প্রস্তুতি দেখে আরও জোরালো হচ্ছে রথযাত্রার আগেই দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জল্পনা। তবে এই মন্দির উদ্বোধন প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঠিক করবেন সেদিন মন্দিরের উদ্বোধন হবে। প্রসঙ্গত, নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে এই মন্দির নির্মাণের জন্য মোট দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। জানা যাচ্ছে, শুধু পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই নয়, উচ্চতাও একই হবে দিঘার জগন্নাথ মন্দিরটি, একই থাকবে পারিপার্শ্বিক নকশাও। প্রায় শেষের পথে দিঘার জগন্নাথ মন্দির তৈরির কাজ। এবার মন্দির উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন রাজ্যবাসী। বাংলার মানুষদের যাতে জগন্নাথ দেবের দর্শন করতে আর রাজ্যের বাইরে যেতে না হয়, তাই দু হাজার আঠারো সালেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দিঘার জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ করার কথা ঘোষণা করেন। কথা ছিল চলতি বছরের এপ্রিল মাসেই দিঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে, কিন্তু লোকসভা নির্বাচন এসে পড়ায় সেই স্থগিত করে দেওয়া হয়। তবে আগামী দিনে কবে দিঘার এই মন্দির উদ্বোধন করা হবে তা না জানালেও নির্বাচনী প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, নির্বাচন মিটলেই উদ্বোধন করা হবে এই মন্দির। ইতিমধ্যেই রাজ্যে শেষ হয়েছে ষষ্ঠ দফার ভোট গ্রহণ পর্ব। শেষ পর্বের ভোট গ্রহণ মিটতেই আগামী চৌঠা জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, আর তারপরেই রয়েছে রথযাত্রা। এবছর সাতই জুলাই পড়েছে রথযাত্রা, তাই মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে মিলে যাওয়ায় অনেকেই মনে করছেন রথযাত্রাকে সামনে রেখেই দিঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে সৈকত শহর দীঘাতেও মহাসমারোহে রথ টানা হয়, তবে এবারে রথ হতে চলেছে একটু আলাদা। তাই ইতিমধ্যেই নতুনভাবে আসন্ন রথযাত্রা উৎসব উপলক্ষে দিঘার জগন্নাথ মন্দির প্রাঙ্গণে তৈরি করা হচ্ছে এক বিশালাকৃতির রথ। তাই এই প্রস্তুতি দেখে আরও জোরালো হচ্ছে রথযাত্রার আগেই দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জল্পনা।
তবে এই মন্দির উদ্বোধন প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঠিক করবেন সেদিন মন্দিরের উদ্বোধন হবে। প্রসঙ্গত, নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে এই মন্দির নির্মাণের জন্য মোট দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। জানা যাচ্ছে, শুধু পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই নয়, উচ্চতাও একই হবে দিঘার জগন্নাথ মন্দিরটি, একই থাকবে পারিপার্শ্বিক নকশাও।